আজকে আমাদের আলোচনার বিষয় হলো অস্টিওআর্থারাইটিস। আজকে আমি আলোচনা করব অস্টিওআর্থারাইটিস কাকে বলে, Causation of Osteoarthritis অর্থাৎ অস্টিওআর্থারাইটিসের কারণ কী কী, ডায়াগনোসিস অফ অস্টিওআর্থারাইটিস এবং অস্টিওআর্থারাইটিসের ম্যানেজমেন্ট এবং মেডিকেশন। তো চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্টেই আসি অস্টিওআর্থারাইটিস কাকে বলে বা অস্টিওআর্থারাইটিস কিভাবে হয়। দেখুন, অস্টিওআর্থারাইটিস ডেভেলপ হয় যখন জয়েন্টের মধ্যে কার্টিলেজটা ব্রেকডাউন হয়ে যায় এবং বিভিন্ন কারণে, রিপিটেটিভ স্ট্রেসের কারণে বা দীর্ঘদিন ধরে কোনো চোট লেগেছে, চোট লাগার কারণে বা অ্যাক্সিডেন্ট হওয়ার কারণে যখন জয়েন্টের মধ্যে কার্টিলেজটা ড্যামেজ হয়ে যায় বা কার্টিলেজটা কোনোভাবে ব্রেকডাউন হয়ে যায়, তখন কিন্তু অস্টিওআর্থারাইটিস দেখতে পাওয়া যায়। তার কারণ দুটো বোনের মধ্যে তখন একটা সংঘর্ষ হয়, কারণ জয়েন্টের মধ্যে দুটো বোন যাতে ফ্লেক্সিবলভাবে মুভমেন্ট করতে পারে সেটাই কিন্তু সেটাই কিন্তু কাজ করে কার্টিলেজটা, এবং কার্টিলেজ যখন ড্যামেজ হয়ে যায় তখন জয়েন্টের মধ্যে পরস্পর দুটো বোন কিন্তু সঠিকভাবে আপনার ফ্লেক্সিবিলিটিটা, জয়েন্টের যে ফ্লেক্সিবিলিটিটা, সেই জয়েন্ট ফ্লেক্সিবিলিটিটা কিন্তু হারিয়ে যায়। এই কারণে অস্টিওআর্থারাইটিস ডেভেলপ হয়। ঠিক আছে, তো দেখুন এখানে এক্স রে প্লেট, আমি এক্স রে প্লেটের ইমেজ এখানে দেখিয়েছি। দেখুন এক্স রে প্লেটের এখানে একটা সাধারণ মানুষের জয়েন্ট রয়েছে, আর যেটা অস্টিওআর্থারাইটিসের চারটে স্টেজ থাকে বা চারটে গ্রেড থাকে, গ্রেড ওয়ান মানে grade zero, grade one, grade two, grade three এবং গ্রেড ফোর। এটা হচ্ছে গ্রেড জিরো, ঠিক আছে, এটা গ্রেড জিরোর অবস্থা। তো এটা গ্রেড ওয়ান যেখানে অস্টিওআর্থারাইটিস একটু দেখা দিয়েছে, এবং এই করে গ্রেড টু এবং গ্রেড থ্রি এবং গ্রেড ফোর যেখানে একদমই অস্টিওআর্থারাইটিস চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছে এবং একদম সিভিয়ারিটিতে পৌঁছেছে অস্টিওআর্থারাইটিস, যেখানে কার্টিলেজ একদমই নেই এবং দুটো বোনের মধ্যে একটা ঘষা লাগে, আপনার যখন জয়েন্টটা মুভমেন্ট করা করা হয় তখন একটা ঘষা লাগে। তো সেক্ষেত্রে এই অস্টিওআর্থারাইটিসটা এইভাবে ডেভেলপ হয়। এটা দেখুন একটা নর্মাল ইমেজ, নর্মাল ইমেজ আপনার নর্মাল মানুষের নি জয়েন্ট, এবং এটা একটা অস্টিওআর্থারাইটিস হয়েছে এরকম একজন মানুষের আপনার নি জয়েন্ট। তো এখানে দেখুন কার্টিলেজটা ড্যামেজ হওয়ার কারণে কিন্তু আপনার দুটো বোনের মধ্যে একটা যে গ্যাপটা বা দুটো বোনের যে ফ্লেক্সিবিলিটিটা, সেই ফ্লেক্সিবিলিটিটা কিন্তু কমে গেছে, এবং ফ্লেক্সিবিলিটিটা কমে যাওয়ার কারণে এখানে অস্টিওআর্থারাইটিস এখানে ডেভেলপ হয়েছে। ঠিক আছে, ওকে। নেক্সট হচ্ছে আপনার Causation of Osteoarthritis. অস্টিওআর্থারাইটিস আপনার কী কী কারণে হয় সেটা এখন আমি একটু বলবো। দেখুন অস্টিওআর্থারাইটিস হওয়ার যে মূল কারণগুলি থাকে সেটা হচ্ছে ফার্স্ট হচ্ছে এজ। এজ বাড়ার সাথে সাথে কিন্তু অস্টিওআর্থারাইটিস হওয়ার চান্সটা অনেক বেশি দেখতে পাওয়া যায়। নেক্সট হচ্ছে ওবিসিটি। ওবিসিটি হচ্ছে ধরুন যে পেশেন্টের ওবিসিটি আছে বা যাদের ওভারওয়েট আছে, এরকম পেশেন্টের কিন্তু ওভারওয়েটের কারণে অনেক দীর্ঘদিন ধরে আপনার হাঁটুতে বা হিপ জয়েন্টে আপনার প্রেশার পড়ে, এবং দীর্ঘদিন ধরে প্রেশার পড়ার কারণে আপনার হাঁটু বা হিপ জয়েন্টের যে কার্টিলেজ রয়েছে সেই কার্টিলেজটা কিন্তু ড্যামেজ হতে থাকে, এবং কার্টিলেজটা কমপ্লিটলি যখন পুরোপুরি ড্যামেজ হয়ে যায় তখন সেক্ষেত্রে কিন্তু অস্টিওআর্থারাইটিস হওয়ার একটা চান্স, মানে অস্টিওআর্থারাইটিস ডেভেলপ হয়।
ঠিক আছে। তো ওবিসিটির কারণে একটা আপনার অস্টিওআর্থারাইটিস হওয়ার একটা প্রবণতা থাকে। এছাড়া হচ্ছে জয়েন্ট ইনজুরি, মানে প্রিভিয়াসলি কোনো মানুষের যদি আগে কখনো কোনো জয়েন্ট ইনজুরি হয়ে থাকে, তাহলে ওই জয়েন্টের কার্টিলেজ যদি ড্যামেজ হয়ে থাকে ইনজুরির কারণে, তাহলে সেক্ষেত্রে কিন্তু মানে কার্টিলেজ ড্যামেজ হওয়ার কারণে কিন্তু আপনার অস্টিওআর্থারাইটিস হওয়ার চান্স থাকে। এরপর হচ্ছে রিপিটেড স্ট্রেস বা জয়েন্টের উপরে যদি দীর্ঘদিন ধরে কোনো মানুষের রিপিটেড একটা স্ট্রেস পড়ে বা হেভি ফিজিক্যাল ওয়ার্কলোড যারা দীর্ঘদিন ধরে করে তাদের কিন্তু অস্টিওআর্থারাইটিস হওয়ার চান্স অনেক বেশি দেখতে পাওয়া যায়। ওকে, নেক্সট হচ্ছে জেনেটিক কারণ বা ফ্যামিলি হিস্ট্রি। কিছু কিছু পেশেন্ট আছে যাদের ফ্যামিলিতে অন্য কোনো মানুষের অস্টিওআর্থারাইটিস হয়েছে, এরকম যদি কোনো পেশেন্ট থাকে তাহলে কিন্তু ওই পেশেন্টেরও কিন্তু অস্টিওআর্থারাইটিস হওয়ার একটা জেনেটিক কারণ থাকে। আর নেক্সট হচ্ছে সেক্স। সেক্স মানে হচ্ছে মানে ধরুন মোস্টলি এটা পুরুষ মানুষদের তুলনায় মহিলারা বেশি অস্টিওআর্থারাইটিস হওয়ার চান্স অনেক বেশি দেখতে পাওয়া যায় মহিলাদের। এরপর হচ্ছে আপনার বোন ডিফর্মিটিভস। বোন ডিফর্মিটিভসের কারণেও কিন্তু অস্টিওআর্থারাইটিস হওয়ার একটা চান্স দেখতে পাওয়া যায়। এবং সার্টেন মেটাবলিক ডিজিজ, মেটাবলিক ডিজিজের মধ্যে যেগুলো হচ্ছে আপনার ধরুন কিছু মানুষ আছে যাদের আয়রনের পরিমাণ শরীরে অনেক বেশি বা কোনোভাবে আয়রন শরীরে অনেক বেশি মাত্রায় চলে এসছে, তো সেক্ষেত্রে কিন্তু আয়রন বেশি হওয়ার কারণে আপনার অস্টিওআর্থারাইটিস হওয়ার একটা চান্স দেখতে পাওয়া যায়। এছাড়াও কিন্তু আপনার স্মোকিংয়ের কারণেও কিন্তু অস্টিওআর্থারাইটিস হওয়ার একটা চান্স দেখতে পাওয়া যায়। এবার বলবো ডায়াগনোসিস। তো ডায়াগনোসিসটা বলতে গেলে ফার্স্টে চেক করতে হবে মেডিকেল হিস্ট্রি এবং সিমটম প্রথমে রিভিউ করতে হবে, এবং নেক্সট হচ্ছে পেন কখন থেকে শুরু হচ্ছে বা কোন সময় থেকে পেনটা শুরু হয়েছে সেটা চেক করতে হয়। জয়েন্ট পেন, কোন জয়েন্টে পেন হচ্ছে এবং কোথায় আর কি ঠিক পার্টিকুলার কোন টাইমে স্টিফনেসটা তৈরি হয়, যেমন মর্নিং স্টিফনেস বা সকালবেলা ঘুম থেকে ওঠার পরে স্টিফনেস আসছে কিনা, মর্নিং স্টিফনেস এবং আপনার মানে কোনো রেঞ্জ অফ মোশন বা পার্টিকুলার কোনো কাজ করতে গেলে ব্যথাটা হয় কিনা সেটা দেখতে হবে। নেক্সট হচ্ছে লস অফ ফ্লেক্সিবিলিটি বা রেঞ্জ অফ মোশন, ডিফিকাল্টি বা মুভিংয়ের ক্ষেত্রে কোনো জয়েন্টের কোনো ইনজুরি আসছে কিনা বা পেশেন্ট পুরোপুরি মুভ করতে পারছে কিনা সেটা দেখতে হবে, এবং ক্র্যাকিং সাউন্ড আসছে কিনা সেটা দেখতে হবে, পেশেন্টের সোয়েলিং আছে কিনা, টেন্ডারনেস আছে কিনা এগুলি দেখতে হবে। ফ্যামিলি হিস্ট্রি চেক করতে হবে, ফ্যামিলি হিস্ট্রিতে কোনো পেশেন্টের আগে ওই পেশেন্টের কারো অস্টিওআর্থারাইটিস ছিল কিনা সেটা চেক করতে হবে, ওবিসিটি আছে কিনা পেশেন্টের সেটা চেক করতে হবে। তো এগুলি সাধারণত ডায়াগনোসিসের ক্ষেত্রে দেখা হয়ে থাকে। এরপর হচ্ছে ফিজিক্যাল এক্সামিনেশন। তো একজন ডাক্তারবাবু কীভাবে ফিজিক্যালি এক্সামিন করে একজন অস্টিওআর্থারাইটিস পেশেন্টের ক্ষেত্রে, ফার্স্টে ডাক্তারবাবু যেগুলি চেক করে সেগুলি হচ্ছে টেন্ডারনেস আছে কিনা পেশেন্টের, সোয়েলিং হচ্ছে হয়েছে কিনা এবং রেডনেস আছে কিনা পেশেন্টের ক্ষেত্রে, রেঞ্জ অফ মোশন আছে কিনা বা রিডিউস রেঞ্জ অফ মোশন মানে পেশেন্টের রেঞ্জ অফ মোশনটা কমে গেছে কিনা, তো এগুলি সাধারণত ডাক্তারবাবুরা চেক করে থাকে। মাসেল উইকনেস আছে কিনা ওই জয়েন্টের ক্ষেত্রে, এগুলি সাধারণত ডাক্তারবাবুরা ফিজিক্যালি এক্সামিনেশন করে থাকে। নেক্সট হচ্ছে ইমেজিং টেস্ট। ইমেজিং টেস্টের মধ্যে যেগুলি করা হয়ে থাকে অস্টিওআর্থারাইটিসের ক্ষেত্রে আপনার এক্স রে করা হয়ে থাকে, এছাড়াও আপনার এমআরআই করা হয়ে থাকে, আলট্রাসাউন্ড করা হয়ে থাকে। তো এক্স রে, এমআরআই, আলট্রাসাউন্ড এই তিনটেই হচ্ছে আপনার ইমেজিং টেস্ট করা হয়ে থাকে অস্টিওআর্থারাইটিসের ক্ষেত্রে। নেক্সট হচ্ছে ল্যাব টেস্ট। তো ল্যাব টেস্ট কী কী করা হয়ে থাকে, ব্লাড টেস্টের মধ্যে কী কী ব্লাড টেস্ট করা হয়ে থাকে একজন অস্টিওআর্থারাইটিস পেশেন্টের ক্ষেত্রে। ব্লাড টেস্টের মধ্যে করা হয়ে থাকে erythrocyte sedimentation rate, E S R rate, C reactive protein, C R P test এবং rheumatoid factor, R F factor, anti nuclear antibody, A N A test এগুলি করা হয়ে থাকে। এবং এছাড়াও যেটা অনেক বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে ইউরিক অ্যাসিড টেস্ট। এটা অস্টিওআর্থারাইটিসের ক্ষেত্রে বা আপনার গাউটের ক্ষেত্রে, গাউট যে আর্থ্রাইটিসটা হয় তার ক্ষেত্রে ইউরিক অ্যাসিড টেস্টটা অনেক বেশি ইম্পর্টেন্ট। ইউরিক অ্যাসিড টেস্ট সাধারণত করা হয়ে থাকে ল্যাব টেস্টের মধ্যে। এরপর হচ্ছে জয়েন্ট ফ্লুইড ফ্লুইড অ্যানালাইসিস। তো জয়েন্ট ফ্লুইড অ্যানালাইসিস করা হয়ে থাকে অস্টিওআর্থারাইটিসের ক্ষেত্রে। আপনার এটা ল্যাব টেস্টের মধ্যে অনেকটা একটা ইম্পর্টেন্ট পার্ট, যেটা জয়েন্ট ফ্লুইড অ্যানালাইসিসের মাধ্যমে অনেক বেশি শিওর হওয়া যায় যে অস্টিওআর্থারাইটিস হয়েছে কিনা। এরপর হচ্ছে Osteoarthritis Management. দেখুন, প্রথমে আমি একটা কথা বলেছি, অস্টিওআর্থারাইটিস হচ্ছে একটা নন কিউরেবল ডিজিজ, এটা কখনো কিওর হয় না। একবার এটা শরীরে ডেভেলপ হলে এটা কখনো আর কিওর হয় না, এটাকে ম্যানেজ করতে হয়, মানে ওষুধের মাধ্যমে বা এক্সারসাইজের মাধ্যমে এটাকে ম্যানেজ করতে হয়। এটা একদম নন কিউরেবল একটা ডিজিজ। তো অস্টিওআর্থারাইটিস ম্যানেজ করার ক্ষেত্রে কী কী আমরা মানুষ কী কী পেশেন্টকে সাজেস্ট করা যেতে পারে, সেটা হচ্ছে ফার্স্ট হচ্ছে ওয়েট ম্যানেজমেন্ট। পেশেন্টের যদি অনেক বেশি ওভারওয়েট হয়ে থাকে বা ওবেসিটি যদি পেশেন্টের থাকে, তাহলে সেক্ষেত্রে ওই পেশেন্টের কিন্তু ওয়েট কমাতে হবে। ওয়েট কমানোর জন্য আপনার ওয়েট রিডিউস করার জন্য পেশেন্টকে এক্সারসাইজ করতে হবে ডেলি। এছাড়াও আপনার heat and cold therapy, particular যে জয়েন্টে আপনার অস্টিওআর্থারাইটিস হয়েছে সেই জয়েন্টে হিট এবং কোল্ড থেরাপি নিলে কিন্তু পেশেন্ট অনেকটা সুস্থ থাকে। এরপর আসছে মেডিকেশান। তো মেডিকেশানের মধ্যে অস্টিওআর্থারাইটিস পেশেন্টের ক্ষেত্রে যে ওষুধগুলি সাধারণত মেডিকেশানের জন্য সাজেস্ট করা হয়ে থাকে, তো ফার্স্টে হচ্ছে টপিক্যাল এনএসআইডস, যেমন ডাইক্লোফেনাক জাতীয় জেল বা পেন রিলিফ জাতীয় যে জেলগুলি আছে বা যে ক্রিমগুলি আছে সেগুলি সাধারণত ব্যবহার করা হয়ে থাকে। নেক্সট হচ্ছে ওরাল মেডিকেশন। ওরাল মেডিকেশনের মধ্যে সাধারণত এনএসআইড জাতীয় drug, non steroidal anti inflammatory drug like ibuprofen, এগুলি সাধারণত ব্যবহার করা হয়ে থাকে। এরপর হচ্ছে ইঞ্জেকশন। ইঞ্জেকশনের মধ্যে সাধারণত পেশেন্টকে কর্টিকোস্টেরয়েড জাতীয় ইঞ্জেকশন দেওয়া হয়ে থাকে, হাইলোরনিক অ্যাসিড জাতীয় ইঞ্জেকশন পেশেন্টকে দেওয়া হয়ে থাকে। এছাড়াও platelet rich plasma and stem cell জাতীয় ইঞ্জেকশন পেশেন্টকে করা হয়ে থাকে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ লাইক করো ও শেয়ার করো, এবং এই ধরনের আরও ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে পাশে থাকতে পারো।